তো যে মাসে আমরা ওয়াজ করতেছি এবং শুনতেছি, আপনার বলেন তো এই মাসের নাম কি? ভাদ্র মাস। আমার এক ভাই বলেছে ভাদ্র না, এরপরে কেউ বলেছে সেপ্টেম্বর মাস, আর যারা বুদ্ধিমান জানেন তারা বলেছেন রবিউল আউয়াল মাস। আসলে আরবিতে, ইংরেজিতে, বাংলাতে মোট মাস হলো বারোটি। কোরআন বলছে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। এই বারোটি মাসের ভিতরে আরবির অন্যতম একটি মাসের নাম হলো রবিউল আউয়াল। এই রবিউল আউয়াল মাসের আজকে দু তারিখ। আপনারা জানেন রবিউল আউয়াল মাস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আপনারা বলেন রবিউল আউয়াল মাস, এই মাসে আল্লাহ নবীর কি হয়েছিল বলেন তো? জন্ম হয়েছিল। আপনারা কিন্তু বললেন, শুধুমাত্র আপনারা বললেন জন্মের মাস, কিন্তু ওলামায়ে কেরাম যারা আছে, আমার মুরব্বী বলেই ফেলছে, মাস কিন্তু নবীর শুধু জন্ম নয়, বরং আল্লাহ নবীর ইন্তেকালের মাসও এটা। বরং এই মাসে রবিউল আউয়াল মাসের বারো তারিখে নবীর জন্ম হয়েছে কিনা এই নিয়ে প্রখ্যাত মুফাসসির এবং মুহাদ্দিসদের ভিতর ইখতিলাফ আছে, কিন্তু নবীর ইন্তেকাল এই মাসের বারো তারিখে হয়েছে এ ব্যাপারে কোনো কনফিউশন, নো ডাউট, সকলেই এক যোগে তাকে তাদের মতামত প্রকাশ করেছেন। তাহলে যেদিন নবীর ইন্তেকাল হয় বলেন তো সেই দিন আমাদের কাছে দুঃখের না কষ্টের বলেন? কষ্টের যদি হয় তাহলে এই দিনের এই মাসকে আমরা ঈদ কেমনে বলি বলেন? ঈদ শব্দের অর্থ হলো আনন্দ, ঈদ শব্দের অর্থ হলো উৎসব করা। তাহলে নবীর ইন্তেকালের দিন যারা উৎসব হিসেবে ঘোষণা দিয়ে বগুড়া শহরে সাতমাথার বিভিন্ন জায়গায় গেট করেছে ঈদে মিলাদুন্নবী, সব ঈদের বড় ঈদ হলো ঈদে মিলাদুন্নবী, এই কথা বলার মাধ্যমে এটি একটি চরম বেয়াদবি। দেশের সর্ব জায়গায় বৈষম্য বিরোধী সংস্কারের পাশাপাশি এদেশের ইসলাম বিরোধী ধর্মের নামের যে কার্যকলাপ চলে এগুলো তো পরিবর্তন সংস্কার করা দরকার। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আপনারা শুনে আনন্দিত হবেন, আজকে বাংলাদেশের আপডেট নিয়ম হচ্ছে এই বাংলাদেশের একজন বিশাল পীর, যেই পীরের মতো আসলে বাংলাদেশের কোনো বক্তা না, তা আসলেই বিশাল। কোন দিক থেকে? তার ওজন যদি দেওয়া হয় আমার মনে হয় তা নয় থেকে দশ মনের বেশি হওয়ার কথা। সে দেওয়ানবাগী পীর সাহেব তার আস্তানা গড়েছিল, সে আস্তানা আজকে এদেশের তৌহিদি জনতারা গিয়ে সম্মিলিতভাবে জুমার নামাজের পরে দেওয়ানবাগী বাবার দরবার ভেঙে চুরে চুরমার করে দেওয়ার মাধ্যমে অনেকেই কিন্তু আফসোস করে বলতেছে দেওয়ানবাগির ভেঙে দিল, এই জন্য কি আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম? অথচ নবীদের হাজার বছর আগেই বলেছে ইন্না মানে ফাইন্না খয়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খয়রুল হাদি হুদা মুহাম্মদ হুদায়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। এটিও একটি বিদআত। এবং দেওয়ানবাগির দরবারে যে কার্যকলাপগুলো হয়, এ কার্যকলাপগুলো শুধু বেদাত না, বরং বলতে গেলে এগুলো স্পষ্ট শিরক। আর ইন্না শিরকা লাযুলমুন আযীম, এখানে আলেম ওলামা আছেন। ইন্নাটা হলো হরফে মুসাব্বাবিল ফেল, ইন্না আন্না কান্না লাকিন্না লাইতা লাআল্লা, এবং শেষে হলো আজিম। আজিম বলা হয় বিরাট, যার কোনো শেষ নাই। সুতরাং এদেশে ধর্মের নামে দেওয়ানবাগ, রাজার বাগ, বাঘ মানে হলো আক্রমণ করে। যত বাঘ আছে, শুধু দেওয়ানবাগ না, গোলাপ বাঘ, রাজার বাঘ, দেওয়ানবাগ, সমস্ত বাঘদেরকে তছনছ করে দিয়ে এদেশের ইসলাম আন্দোলনকারীদের জন্য, মানবতার জন্য হরিণের মতো বিচরণশীল একটি মানে ময়দান করা দরকার। যারা এটা ভেঙেছেন সাধুবাদ জানাই। কোনো শিরকার বিদাতের প্রশ্রয় বাংলাদেশে হবে না। ধরে বলেন কথা ঠিক না? প্রিয় ভাইয়েরা আমার, আসেন, আমি অত্যন্ত আনন্দিত আজকে বলতে, আজকে কথা বলতে আর কোনো বাধা নাই। এই গাবতলীর মাটিতেই আমার এই বক্তারা কেউই ভুক্তভোগী হয়নি। গতবার জায়গুলিতে এদেশের ইসলামী আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর আমার স্নেহের কলিজার টুকরা মুফতি আমির হামজা, আমির হামজা সাহেবের মাহফিল নেওয়া হলো। এই গাবতলীকে যারা লিড করত, যারা রাতারাতি দিনকে রাত, রাতকে দিন মানবতার কথা বলে সারা পৃথিবীতে যারা তসরুপ করেছে, বাংলাদেশকে শেষ করে দিয়েছে, সেই সকল হায়নাদের একটি হায়না, গাবতলীর বড় হায়না যারা ছিল, তারা এমন একটা আন্তর্জাতিক নন্দিত বক্তা, যিনি মুন্সিগঞ্জে জুমার নামাজ পড়িয়ে মুন্সিগঞ্জ থেকে ঢাকা এসে, ঢাকা থেকে এসেছিলেন রাজশাহী, রাজশাহী থেকে জায়গুলিতে এসে তাকে কিছু না বলে মাহফিল শেষে আপনারা তো চলেই গেলেন, আমাদেরকে অন্যায়ভাবে ধরার জন্য সর্বোচ্চ চেষ্টা করে আল্লাহ রক্ষা করেছিলেন। জোর করে আমি আমির হামজাকে গাড়ি থেকে, আমার গাড়ি থেকে নামায়া মাঠের ভিতরে নিয়ে যে কষ্টটা পেয়েছি, আল্লাহর কসম, সেই কষ্ট রাতের অন্ধকারে তোমরা দেখোনি, আল্লাহ দেখেছিল। সেই দিন আমাদের গাড়িগুলো নিয়ে গাবতলী থানায় সারা রাত ভর লেখে জঙ্গির মামলা দেওয়ার প্রস্তুতি তারা নিচ্ছিলেন। তারা আমাদেরকে খবর দিয়ে রাতের বেলা আমরা বাধ্য হয়ে তাদের জীবন নাশের সম্ভাবনা দেখা দেওয়ার কারণে মোটা অঙ্কের টাকা নিয়ে যারা এই দেশের আলেমদের সাথে বেয়াদবি করেছিলেন, ও গাবতলীর প্রশাসন, কোথায় তোমার সেই দাম্ভিকতা, কোথায় তোমার সেই প্রশাসন? আজকে যদি বাংলাদেশে শুধুমাত্র গেলে হবে না, গতবারের ওসি খুব সম্ভবত গাবতলীতে নাই। মনে রাখবেন, এইরকম ওসির গায়ে পোশাক পরে যদি নতুন কোন ওসি বাংলাদেশে ডিপজল ফেরাউনের ভূমিকা পালন করে, আল্লাহর কসম আর কোন আইনের তোক মানে তোয়াক্কা করা হবে না, কুকুরের মতো বিচার করা হবে। ধরে বলেন কথা ঠিক না?
এই জন্য এতদিন তোমরা বলেছো খেলা হবে, আমরা বিভিন্ন সময় হেকমতের কারণে বিভিন্ন কারণে আমরা চেষ্টা করেছি অনেকভাবে ইসলামকে সেভ করার। পারলে পারে ঠেকায়ও আপনাদের সুসংবাদ দেই, জাইগুলির দুধের স্বাদ ঘোলে মিটেছে, কিন্তু এবার ঘোলের স্বাদ আর ঘোলে নয়, বরং দইয়ের স্বাদ দইয়েই মিটবে। আগামী ছয় অক্টোবর আপনাদের পাশে খুপি, খুপি কোথায়?
এই যে সামনে এক কিলো।
এই খুপিতে মুফতি আমির হামজার মাহফিল আছে, আমি দিয়েছি জোর করে, আমি দিয়েছি। আজকে গাবতলীর আমার সাথে কয়েকদিনের ভিতরে প্রশাসনের একজন ভাইয়ের দেখা হলো, উনিও গতবার ছিলেন, উনি আমার সাথে দেখা হচ্ছে, হুজুর আমরাও আপনার লোক, আমরাও জামাত ইসলাম করি বলতেছে। জামাত ইসলাম যদি করেন স্যার, ওই দিন ছিলাম আপনাদের সাথে, তখন জামাত করে আপনাদের ধরেছি, এবার রক্ষা করা হবে। ইসলাম কেমন আর আলোচনা কেমন দেখা হবে, পারলে তোমরা এসো, সেই দিন রাতের বেলায় খেলা হবে। ধরে বলেন কথা ঠিক না? চলুন আমরা আজকে অল্প সময় কিছু কথা বলতে চাই। প্রিয় ভাইয়ের আমার, আপনারা লোক যদি না থাকেন, এই মাঠে আমি একবার দিনের বেলা ওয়াজ করে গেছি, আমার মনে পড়ে।
জি জি জি।
গতবার ওয়াজ করলাম পাড়াবাইশা, হ্যাঁ গতবার পাড়াবাইশা এসেছিলাম।
আপনার শ্বশুরের পরিবর্তে আপনি আপনি
আপনারা একটু মেহরবানি করে আসেন, আমি অল্প সময় কোরআন থেকে কিছু কথা বলতে চাই, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন।
আমিন।
আলোচনা হবে কোরআন থেকে, বলেন কোথা থেকে? চলেন আমার সঙ্গে একটু জবান খুলে মহব্বতে আপনারা একটু পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আপনাদের সামনে ভাঙা কণ্ঠে পবিত্র কোরআন থেকে কয়েকটা একটা মাত্র আয়াত তেলাওয়াত করেছি। সূরার নাম হলো সূরা আলী ইমরান। জোরে বলেন নাম কি? এই সূরার একত্রিশ নম্বর আয়াত। এই আয়াতটা কিন্তু আপনারা আগেও শুনেছেন। কারো মুখ হাফেজ আর কারো কান হাফেজ। অনেকের কান হাফেজ আছে, জানেন এটা কেমনে? কান হাফেজ আমি দেখে, হাফেজ দুই প্রকার, একটা মুখ হাফেজ আর একটা কান হাফেজ। মানে কি? রমজান মাসে দেখবেন চার রাকাত নামাজ পর পর একটা দোয়া হয় কিন্তু তারাবি নামাজের, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি, এভাবে করে দোয়া শেষে দেওয়ার রূহ।
যাদের কান হাফেজ আমি দেখেছি, তারা কিন্তু দেখুন সালাম ফেরানো হলে জোরে শুরু করে সুবহানাদিল মুলকি, তারপর একটু থেমে যায়, কিছুক্ষণ থেমে আবার সে অরুহ। আমি এক মুরব্বীকে বললাম, বাবাজি পুরো দোয়াটা বলেন তো। হুজুর পারি না, সবার সাথে পারি কিন্তু একা একা পারি না। তার মানে ওনার কান হাফেজ কিন্তু মুখ হাফেজ না। তা আপনারা যারা বলেছেন অর্থ কি, আমার সময় কম, আমি আপনাদের একটি তাত্ত্বিক আলোচনা করতে চাই। আল্লাহ বলতেছেন কুল মানে বলো, ইনকুমতুম যদি তোমরা, তুহিব্বুন আল্লাহ আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি নবী তারা যেন আপনাকে অনুসরণ করে, ইহুবিব কুমুল্লাহ যারা আল্লাহকে অনু ভালোবাসবে আপনাকে অনুসরণ করবে, আমি আল্লাহ তাদের ভালোবাসবো, ওয়ায়াগফির লাকুম এবং মাফ করে দিব তাদের যুনুবাকুম সমস্ত গুনাহ, আল্লাহু গফুর রাহিম আর আমি আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। সুবহানাল্লাহ বলেন। এখানে আলেম ওলামা আছেন, খেয়াল করেন, এখানে আল্লাহ তাআলা বলছেন, এখানে ইয়াগফির মুসারির সিগা, জানবন এক বচন, জুনুব বহু বচন, তার মানে কেউ